এখন ডক্টর জাকির নায়েক আসবে বাংলাদেশের উলামায়াম বাংলাদেশের জনগণ ডিসিশন নিয়েছে এখন বাংলাদেশে কে আসবে আর কে যাবে এটা তো বাংলাদেশের জনগণের ডিসিশন নিবে ঠিক না বেঠিক জোরে কন এই সিদ্ধান্তটা কি আমরা নেবো না ইন্ডিয়া নিবে জোরে বলেন কে নেবে আমাদের দেশে যা হবে আমাদের দেশের ভিতরে কোন স্কুল আসবে আর কে যাবে এই ডিসিশন আমরা নেব এটা ইন্ডিয়া নিতে পারবে না আমরা ইন্ডিয়াটা খাইও না আমরা ইন্ডিয়াটা পড়িও না বরং এই দেশের সবচেয়ে বড় দুশ্মন হলো ইন্ডিয়া কারণ কারণ হচ্ছে এই দেশে আমাদের বন্ধু বন্ধু করতে করতে এই হাসিনা সবচেয়ে কষ্ট দিচ্ছে এই বাংলাদেশের আলেমদেরকে আর এখন হাসিনা পলাইছে তাদের কোলে তাদের কুলে আশ্রয় নিছে ইন্ডিয়া থেকে বলা হচ্ছে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে গেলে আমাদের ইন্ডিয়াতে ডক্টর জাকির নায়ককে পৌঁছে দেন তাহলে আমরাও বলি জাকির নায়ক তো এখনো আমাদের বাংলাদেশে আসে নাই আমাদের দেশের আপাত আপনাদের দেশে গিয়ে বৈশা রইছে আপনারা একটু জাকির নায়ককে ফিরে দেওয়ার আগে আপনারা একটু আমাদের আপাকে ফিরাইয়া দেন বুঝছি বুঝছি এইগুলো কিছু লোক কাছে হ্যাঁ যাই হোক কষ্ট পেয়েছেন আপনারা হ্যাঁ যে কথা বলতেছি এই দেশের মানুষ এই এই পর্যন্ত জীবন দিছে সাইদ মুগ্ধ কেন জীবন দিছে কোরআনের তাফসির মাহফিল বন্ধ করার জন্য হ্যাঁ সুর বদমাসটি কি ক্ষমতায় বসানোর জন্য হ্যাঁ প্রত্যেকটা ভালো মানুষ ক্ষমতায় বসতে বসক সেটা আমরা চাই কি চাই না জানি কে কোথায় আছেন কে কোন জায়গা থেকে কিভাবে রাজনীতি করেন কিন্তু রাজনীতির জায়গা থেকেও বিশেষ করে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান মুসলমানদেরকে কষ্ট দিয়া রাজনীতির ময়দানেও ভালো থাকা যাবে মুসলমানদেরকে সন্তুষ্ট রাখতে হবে আল্লাহর পক্ষে কথা বলতে হবে কোরআনের পক্ষে কথা বলতে হবে তবে আপনি ভালো থাকবেন ভাইয়েরা আমার বাবাজিরা আমার আল্লাহ বলছেন ইয়া মাশরাল জিন্নি ওয়াল ইনস এই পৃথিবীর জিন এবং মানুষদেরকে আল্লাহ ডেকে বলছেন এই পৃথিবীতে যদি আল্লাহর আইন ভালো না লাগে আল্লাহ বলছেন বের হও বাবা মা আমাদেরকে মাঝে মধ্যে রাখবিরা সন্তানকে বাইরে ফেলে দেয় না হ্যাঁ বলে এই সন্তান তুই কিন্তু অনেক ব্যাধ হয়ে গেছে পাইতে পারো কয়না জুড়ে কয়না আসলে কি বাপ মা কি আল্লাহ জানে যে এই বান্দা আল্লাহ আল্লাহর আকাশ জমিন বারোটা যাই হোক তাহলে আর আধা ঘন্টা কি কষ্ট করবে আপনাদের আধা ঘন্টা ভিতরে ফিনিশিং একটু দেরি একটু দেরি হয়ে গেছে মানে প্রদর্শনী ছিল আর এগুলো দরকার একটা মাদ্রাসার প্রদর্শনীয় দরকার যে যারা মাদ্রাসা চালায় একটা মাদ্রাসা চালানো অনেক কঠিন কথাটা বুঝতে পারছেন আমার মতো লোক আমি তো মানে কালেকশন করি না বা মানুষের জাকাতের টাকা আমি মাদ্রাসায় নিই না এখন মাদ্রাসায় গেলে দেখা গেছে যে মাঝে মধ্যেই খবর আসা চাইল নাই ডাইল নাই কারেন্ট বিল হয়ে গেছে আজকেও ওকে তেইশ হাজার টাকার কারেন্ট বিল হয়েছে কিন্তু বেতন এই পরিমাণে নাই গত মাসের বাড়া বাকি এখন কথা হয়েছে যে একটা মাদ্রাসা চালানো অনেক কঠিন ব্যাপার তারপরে কি শিক্ষা দেয় একটু দেখানোর প্রয়োজন আছে নাই যেমন না কিন্তু আসলে আমাদের দৈর্ঘ্য একটু কম এই যুগের মানুষ তো শেষ যুগের মানুষ তো আধা ঘন্টা থাকা যাবে তাই ইশাআল্লা ইল্লাহ বে জোরে শরীর আল্লাহ না আরে আল্লাহ একটু জবান দিচ্ছে তাহলে কষ্ট হয়ে যাবে হ্যাঁ জোরে করে আল্লাহ আসেন সামনের দিকে যাই আর আমার বাবাজিরা আমার তাহলে ইমা ইমা যদি আপনার আমার ঠিক না থাকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ ইমান সারা জানাত যাওয়ার কোনো সুযোগ না ইমান যার কাছে আছে নবী বলেন সবচেয়ে কম ইমান যার এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় একটা জান্নাত আল্লাহ আল্লাহ তালা উপহার দিবে যেরকম সুবহান আমার ভাইরা আমার বাবাজিরা লক্ষ্য করে দেখুন তাহলে আমি ফেরেস্তের উপর ইমান আল্লাহ কুতুবিহী

আমার নবীর শেষ নবী ঘোষণা আল্লাহ দিয়েছেন এই ঘোষণা বাতিল করে সেই গোলাম আহমদ কাদিয়ানি তিনবার মেট্রিক পরীক্ষায় ফেল মারছে আল্লাহর কোরআন শরীফ আল্লাহ ডাইরেক্ট আমার নবীরে শিখাইছে নবীদের উস্তাদ আল্লাহ ছাড়া কেউ হতে পারে আর এই গোলাম আহমদ কাদিয়ানি স্কুল পড়ছে চিন্তা করে দেখেন তারপরে বাথরুমে মরছে

ই মানে মুফাসের ওয়াকুতুবহি ছয় কতার এক কথা না মানলে কাফের তাহলে আল্লাহ মানলে ঠিক আছে কাফের হয় নাই এরপরে এখন ওয়াকুতুবহি ও মালা আই কাতি ওয়াকুতুবহি ফেরেস্টদেরকে বিশ্বাস করে আল্লাহ ফেরেস্তা আছে। আসে এরপরে ওয়াকুতুব ইয়ালা কিতাব বিশ্বাস করলাম রসুলি হ্যাঁ রাসূলদেরকে বিশ্বাস করলাম এরপরে ও লেও মিল আখরি পরকাল বিশ্বাস তো কুর্তি হবে নাকর ইমান দেয়া লাভ কী পরকাল তো বিশ্বাস করতি হবে হ্যাঁ আর দুনিয়া মাজরা আতুল আখরা দুনিয়া হচ্ছে পরকালের জন্য কাজের জায়গা এখানে আপনি পরীক্ষা দিবেন আর রেজাল্ট আল্লাহ কেমতের ময়দানে দিবেন এখানে কাজ করবেন বেতন দিয়ে দিবে আল্লাহ আখেরাতের ময়দানে জোরকুন সুহার এটা হল পরীক্ষার হল এটা কিসের হল জোরকুন কিসের হল পরীক্ষার হল কষ্ট কষ্ট হলে কই বেতন আমার সুবিধা কথাটা বলছে না আমার কষ্ট হলে আমার সুবিধা যা মগ আগে এটা আগে ঘুমাই ঘুমাই পড়ব আর আমার আমার অসুবিধা নাই টাঙ্গাইল আইসি মানে সময় বেশি দিয়ে যাব টাঙ্গাইল থেকে গাজীপুর যাব এর চিন্তা কি আছে দেখতে দেখতে না ঘুমাইতে ঘুমাইতে মানে ছায় আছে জামু গেছে ঠিক যাবে ঠিক যাবে কন আহা বাবা জিরা আমার কোন কথা বলছিল মনে আছে আপনাদের হ্যাঁ এরপরে এখন কোন কথা বলছি লাস্ট কথাটা হ্যাঁ ওয়াল ইয়াউমিল আখির পরকা পরকাল একজন মনে করে তাহলে শ্রোতা দেখেন একজন পাওয়া গেছে কাজের কাজে মানে একশো একশো শ্রোতা ওয়াল ইয়াউমিল আখির পরকাল পরকাল আর এই দুনিয়াটা হলো মানে একটা পরীক্ষার হল পরীক্ষার হলে সময় অনেক বেশি এই দুই তিন ঘন্টা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় যেরকম ঠিক না বেঠি পরীক্ষার হলে গিয়া ইংলিশ সাবজেক্ট লিখতেছে হাটি টিম টিম তারা মাঠে বারে ঘুরা টিম সার সার্ভিসটা লিখা বলে লিখছে এরপর স্যার খাতা দেন আজকে লিখতে ওরা এলাম স্যার কই তো কি লিখবি রে তুই তো হাটি মাটি আরে স্যার কোন কি লেখতাছি তো স্যার কই জালে হাল লেখ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পরীক্ষার সময় একজন এক ঘন্টা পরীক্ষা দিয়া গুরুত্ব আছে আর একজন সাড়ে তিন ঘন্টা শেষ পরীক্ষা দিতে দিতে তার এখনো একটা সল বাকি হ্যাঁ একটা প্রশ্ন বাকি কেন যে আমার তো গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয় হক আদায় করে লিখতে হবে ভালো ছাত্র তারা এরা লম্বা সময় লেখে সময় শেষ শেষ না আর যারা পড়াশোনা করে না এরা দেখবেন এক ঘন্টা ইত্যাদি কোন সময় খাতা আধা ঘন্টা লেখা শেষ কি লিখে গুরুত্ব পরীক্ষার লাগে না

আল্লাহ বলতেছে রুনিয়ার দুনিয়ার মানুষেরা যে আল্লাহ মরণ সৃষ্টি করলেন হায়ার সৃষ্টি করলেন আল্লাহ মরণের কথাটা আগে কইছে এর কয়েকটা ব্যাখ্যা এর মধ্যে একটা ব্যাখ্যা হলো প্রথম ব্যাখ্যাটা হলো যে আমাদের আসল মরণ চাই আগে আর আসল জীবন দেয় পরে এটা কোনো জীবন না এই জীবন জীবন নয় আরো জীবন আছে এই জীবন নিয়ে যাবে পর পর মানে আরেকটা জীবনের কাছে তো সেই জীবনের কাছে সেই জীবনটা কোন জীবন মৃত্যুর পরে শুরু হবে আসল হায়াত মৃত্যুর পর এমন হায়াত শুরু হবে এই এই হায়াতের আর কোনো মরণ নাই আচ্ছা কম তো দেখি যেই জীবনে মরণ আছে গ্যারান্টি নাই ওই জীবনের জন্য কষ্ট বেশি করা দরকার না যেই জীবনের গ্যারান্টি আছে আর কোনো মরব না ওই জীবনের জন্য কষ্ট বেশি করা দরকার যেই জীবনের গ্যারান্টি আছে যদি ঠিক না ঠিক আল্লাহ কালিয়া বলু এটা হলো তোমাদের পরীক্ষার হল পরীক্ষার হল সময় অল্প কাজ করতে হবে বেশি সময় অল্প তো আমাদের তো এমন হায়াতও কম তাইলে আল্লাহ কই বান্দা তো শেষ নবীর উম্মত অনেক কফর আল্লাহ দিয়ে দিছে একটা ফ্রিজ কিনলে পরে আরেকটা একটা ফ্রিজ পুরস্কার ওরে বাবারে বাবা ফ্রিজের লাগাই লাইন ধরে 10 টাকা লটারি হ্যাঁ লট যে হারাম লটারি এই হারাম লটারি যখন এলাকায় মাঝে মধ্যে হয় এ 10 টাকাটা Honda হইবো একজনই 500 টিকেট পেডালা এরপরে টিকেট একটা মোটরসাইকেলের দাম মনে করেন তিন লাখ টাকা লটারি যারা দেয় রাখি তিন লাখ পায় মোটর সাইকেলের বেঠিক এই হারাম লটারি দেওয়া তাহলে চিন্তা করেন এই এখানে যখন অফারে পায় পাগলের জায়গা একটা ফ্রিজ যদি এখন এই মাত্র ঈদের সময় দামাকা অফার চলিতেছে এই অফারের সময় একটা ফ্রিজ কিনলে আর একটা ফ্রিজ পুরস্কার এরকম থাকে অনেক সময়